আমাদের দরবারে কিছু যারা আপনাদের ভালোর জন্য কিছু ওষুধপত্র বিক্রি করে সুন্দর ইয়ের জন্য অনেক জিনিস রাখছে, এগুলো আপনারা খোঁজ করে নিতে পারেন। আর বর্তমানে বাংলাদেশে ফুড সাপ্লিমেন্টে বহুত ভালো কাজ করে। ফুড সাপ্লিমেন্ট বিদেশ থেকে যেগুলা ভালো ভালো কোম্পানি যেগুলা আমাদের দেশে আসছে ফুড সাপ্লিমেন্ট। আর যারা পয়সা এবং টাকা দেয় চিকিৎসা তারা হবেন না, তাদের জন্য কিছু চিকিৎসা পদ্ধতি আছে। তিল খান, তিলের তেল খান, এরপর কালিজিরার তেল খান, এরপর চিয়া সিড খান, রসুন খান, পেঁয়াজ খান, তারপরে কাঁচা পেঁয়াজ আর কি, কাঁচা পেঁয়াজ সিস্টেম করে খান। কাঁচা পেঁয়াজ দেয়া একটা মরিচ দেয়া একটু ভাত দেয়া পানি দেয়া খাবেন। পরে আপনি একটু ওই যে লবঙ্গ আছে মুখে দেওয়া চাবেন যাতে গন্ধটা আপনার চলে যায়, লবঙ্গ খান। এরপরে জিরা খান, জিরা ভেজানো পানি খান, গ্যাস চলে যাবে। এই ধরনের উপরে নির্ভরশীল যদি হয়ে যান, আমলকি খান, একটা আমলকির মধ্যে কত শক্তি কত পাওয়া, এগুলো বাদ দেখে শুধু খালি ট্যাবলেট খান, এত টাকার টাকা এগুলো খান আপনারা। এক কাপ করে দুধ খাবেন, পাতলা দুধ সকাল এক কাপ বিকাল এক কাপ, কোনোদিন ক্যালসিয়াম অভাব হবে না। সাজনা পাতা গুঁড়া করে আপনারা এটা একটুখানি নিয়ে খাইতে পারেন, ক্যালসিয়ামের কাজ করবে, এমন অ্যাসিড, মেরুদণ্ড বাঁকা হবে না, মেরুদণ্ড কোনো বিষ ব্যথা কিছু আপনার হবে না। এক চামচ করে দুধ দিনে, এক চামচ করে মধু দিনে তিনবার করে আপনি খান। কোরআন শরীফ তেলাওয়াত করেন, জিকির নামাজ পড়েন, গরম জিনিস খায়েন না, দুপুরে খায় হাইটেন না, দুপুরে খায় রেস্ট নেবেন, রাত্রিতে 8টার মধ্যে খাওয়া শেষ করবেন, অল্প খাবেন, অল্প খাবেন, রাত্রে খাওয়ার 1 ঘন্টা পরে আপনি ঘুম আসবেন। সকালবেলা ঘুরে ঘুমেতে উঠে যাবেন, উঠে যায় পেট ভরে পানি খাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, যেই ব্যক্তি ফজর নামাজ পড়ে না, যেই ব্যক্তি ফজর নামাজ পড়ে না, তার তিনটা রোগ হবে। একটা হলো জ্বর রোগ হবে, তার হলো সে তার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, 1, 2, 3 নম্বর হলো তার যৌবন হারিয়ে যাবে। আমি বলছি না, ওমর রাদিয়াল্লাহু বলছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু বলছেন। অতএব যে ঘুম পাড়ে রাত ভরে জাগেন আর দিন ভরে ঘুম পাড়েন, মরতে বেশিক্ষণ সময় লাগবে না। আপনাকে জানতে হবে যে আপনার এই যে থাইরয়েড গ্ল্যান্ড, এটা সিক্রেশন হয় কোন সময়? রাত 10টার থেকে এটা সিক্রেশন হয়। রাত 10টার পরে যদি জাগেন তাহলে আপনার হাইপার থাইরয়েডিজম এবং হাইপার থাইরয়েডিজম আপনার হয়ে যাবে। T3, T4, T4 বেশ কম আপনার হয়ে যেতে পারে, হয় দেহ মোটা হবে অথবা চিকন হবেন, মেলাই কিছু গন্ডগোল হয়ে যাবে। রাত 11টার মধ্যে শুবেন, সকালবেলা ভোরে আবার আপনি উঠবেন। এই পদ্ধতিতে কাজ করেন, সকালে কম খান, দুপুর একটু বেশি খান, রাত্রিতে কম খান। কম খান বেশি দিন বাঁচেন, বেশি বেশি খান তাড়াতাড়ি মরেন। কোনটা গ্রহণ করবেন? কম খাবো বেশি দিন বাঁচবো। আল্লাহু আকবার।
হাত তোলেন, দুই বেলা জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, এক সপ্তাহের মধ্যে টনটন হয়ে যাবেন গা। বাদ বাকি হার্টের জন্য যা কিছু আছে, হার্টের জন্য যা কিছু আছে সেটা আপনি গ্রহণ করেন। সকালবেলা কাগজি লেবু একটু গরম পানির সাথে মানে একটা কাগজি লেবু খান, সকাল বিকাল হাঁটে, হাঁটতে তো হবে, একটা মানুষ সুস্থ থাকার জন্য হাঁটা অবশ্যই তার দরকার। সকাল এবং বিকালে হাঁটবেন, তাকে গল্প করেন না, আসর নামাজ পড়ে গল্প করেন, হায়াত কিন্তু কমে যাবে, সাবধান। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আমাদের মসজিদের একটা কারেন্টের বিল বাড়ছে গেছে, কত বাকি? হ্যাঁ হ্যাঁ
27। হিজামা ইসলামিকভাবে হিজামা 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 কাজের মাধ্যমে রক্ত ইয়ে বের করে, হিজামা টক্সিন গুলো বের করে।
কি?
হিজামা ইসলামিক ভাবে ইসলাম অনেক আছে।
ও ওই যে সিঙ্গা, হ্যাঁ সিঙ্গা লাগাইতে পারে, তখন তো ওই ওই পদ্ধতি ছিল। এখন আর টক্সিন লাগানোর জন্য আর শরীরের থেকে আর সিরিঞ্জ দরকার নাই, শরীরের আর টক্সিন মক্সিন তো আমি চিনি। হ্যাঁ, টক্সিন তৈরি হয় আপনাদের ঘরের বিবি টক্সিন তৈরি করে, আপনি খান কেমনে? এই একটু পেঁয়াজ, একটু রসুন, একটু সরষের তেল একসাথে দিয়ে বাগার দিলে টক্সিন তৈরি হয়। আর টক্সিন তো নিজেই খাইতেছিলাম। আপনার ওই যে ইয়ে জানগা, আপনার ওই যে থাইল্যান্ডে যানগা, থাইল্যান্ডে দোকানে কোনো গ্যাসের ওষুধ পাইবেন না, ট্যাবলেট। ওরা যে বলছে ভাই আমার গ্যাস, আমার পেটে মরে গেল, একটা গ্যাসের ট্যাবলেট দাও, ওরা কয় মরে যা, নাই ট্যাবলেট, ওকে দেশে ট্যাবলেট নাই। তার মানে ওরা এত মশলা খায় না, সিদ্ধ জিনিস খায়, হালকা কিছু মশলা খায়। আপনি তো খাবলা খাবলা মশলা খায়, ওইটাই তো টক্সিন। এত বেশি মশলা খাওয়া বাদ দেন, টক্সিন একলাই কমে যাবো গা। এরপর টক্সিন কমে পারছেন, সকাল বিকালে হাঁটেন, সকাল বিকালে হাঁটেন, পেঁপের তরকারি খান, আর যাতে শরীরে ঘাম হয়, টক্সিন যাবো গা চলে। কি আর ডাক্তারি শুনবেন? এটা জন্য কি টাকা পয়সা ব্যাকগ্রাউন্ড লাগাবেন, আবার শুইবেন না নাকি হাতের মধ্যে, ঘাম হলে পরে টক্সিন চলে যাবে। আর ডাক্তারকে বেশি বুঝবো, ডাক্তার আমার কাছে বহান, আর টক্সিন গিয়ে দিয়ে টক্সিন পানি খান বেশি বেশি করে, সকাল বিকাল হাতে, আর কোদাল কোবান, বল খেলেন, এক লাখ টক্সিন হয়ে যাবো গা। কয় আমার একটু শরীরের ওজনটা একটু বেশি, পেটটা একটু বড় হয়ে গেছে গা, ওর লাগে আমার লাগে পয়সা করে দেন, ওর আমি কলা বাগান পাঠিয়ে দিই, 7 দিনের রিমান্ড দিয়ে একবার ঠিক হয়ে যাবো গা। আমি বলছি কারি সাহেব আছে না, এই কারি সাহেব একদিন গেছে বাড্ডা খান খায়, খুব আমাকে দোয়া করেন আমার শরীরে ওজন কমছে না। আমি সে কি করেন কেমনি? কয় কত ওষুধ খাচ্ছে, ওজন তো কমছে না, ওজন খুলে দিন দিন খালি বেড়ে যাচ্ছে। আমার ওজন একটা কমান একটা ওষুধ আছে, আবার তাহলে লিখে দেন। আমার লেখন তো দেবো না, আমার যে প্রজেক্ট আছে যে ওখানে যে কলা বাগান, ওখানে যে আপনি 7 দিন থেকে আসেন ওজন কমে যাবে। কয় তাহলে ওখানে যাই, মনে করছে ওখানে কোনো দোয়া কলমা পড়েছে গাছের মধ্যে। এই আরে পাগলা হয়েছে পাগলা, এরা আপনার সাথে খাওয়ায়েন, আরে এক সপ্তাহ থাকবো মসজিদে নামাজ পড়বে না আজাদ দেবো। ঠিক আছে পারবো। আমি 2-3 দিন পরে গেছি, 4-5 দিন পরে গেছি, যাওয়ার পরে বাবা আমাকে মাফ করে দিলে হয় না?
কি কারণ? এখানে আমার থাকা চলছে তো মানুষ বাঁচবে না, ওজন কমছে না বাড়ছে? কমপক্ষে 3 কেজি কমে গেছে। কেউ কমলো কেমনে? কয় পাগলায় সেই করে কি সকালবেলা ভাত টান দেন, বিকালে পান্তা ভাত খাই, পেঁয়াজ দিয়ে কাঁচা ভাত দিয়ে। আমাকে ওই খেতে হয়, আমি তো রাখতে পারি না। এইটাই তো রিমান্ডে দিছি আপনি ওজন কমাবেন দিকে। আমি এখন ঢাকা চলে যাই, 4-5 দিন থেকে ঢাকা গেছে। যারা হলে পেট ফুটা ওজন বলে বাড়ে না, তারা আমার সাথে যোগাযোগ করে। কথা খেয়াল করছেন? চকে যায় কোবাইলে পরে কোন জায়গায় যাইব গা, মোটা তাজা ইটি, আবার ট্যাবলেট খাওয়ান না কেন? এই সমস্ত মানুষ যারা পেট মোটা বড় এটা ওটা হ্যান ত্যান ওজন কমবে না, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে আমি চকে নামাই দিন, তাকে কাজ করবেন চকে ঠিক মতো, ওই অসুখ বিসুখ দৌড়িয়ে বলাইব। একটা প্রমাণ আপনারা দেন, বাংলাদেশে করোনাতে কয়জন রিক্সাওয়ালা মারা গেছে? কোন কয়জন রিক্সাওয়ালা মারা গেছে বাংলাদেশে? কোন এই করোনার মধ্যে রিক্সাওয়ালা সমান রিক্সা চালাইছে, আর খিদা লাগলে একটা কলার এক পিস পাউরুটি খাইছে, ওরা তো মরলো না, আপনি মরছেন কেন? আপনার শরীর ভালো, সুন্দর, ছাড়, মোটা তাজা দেখতে দেখা যায়, সারাদিন এসির মধ্যে থাকেন, আপনার যায় যত করোনা করছে যায়। তারা রাস্তায় থেকে গাড়ি চালাইছে, তারা শরীরের মধ্যে রোদ লাগাইছে, তাদের শরীরে ভিটামিন ডি প্রচুর পরিমাণ আছে, এবং যে করোনার ভাইরাসের সাথে তাদের শরীরে রক্তের যুদ্ধ করার মতো ক্ষমতা তার আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নাই, এর লেগে তো আপনার ডেঙ্গু তো হয়েছে, আমাকে তো ডেঙ্গু তো হয় না। ঘটনা কি এটা? তোর ডেঙ্গু বলতে কিছু না, জিকির করেন ঠিক মতো, জিকির করেন, আমি জানি আমি করে কর, ডেঙ্গু হয়ে যাবো ইনশাল্লাহ তাআলা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের মসজিদে 27,000 টাকা কারেন্টের বিল বাকি আছে। এটা হলো আমার হলো সাপের খেলা যাই দেখাইছি, লাস্ট আমার এইটা কথা খেয়াল করছে, তাবিজ বিক্রি করুন, কে নেবেন? আস্তে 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 কেউ কিন্তু কয় নাই। আমি এক তারিখে দেখছি যে কেরা নিল কেরা ছিল, কেউ তাবিজের কথা করে না। বসে আসতে আপনি একটা দিতে হু তাবিজের কথা, এই যে আমাকে জায়গা দেখছি সাপের খেলাগুলা দেখিয়া তাবিজ বিক্রি করে, অমুক একটা তমুক একটা, কেউ কিন্তু নেয় নাই, কেউ কিন্তু চায় না, এই একলাই উদাই কয় আর কি। এটা কারা? প্রফেসর ওবায়দুল্লাহ আমাদের মসজিদের জন্য 1000, সুবহানাল্লাহ। এই তো ওয়াজ করেন আধা ঘন্টা আবার এটা নিয়ে, আলহামদুলিল্লাহ 500। আজকে মসজিদ কাজে শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা, এই তিনটা থিমে বাঙালিরা আমরা যদি যাইতে পারি, এদেশ ভালো হবে, মানুষ সুস্থ হবে, এরা ধনী হয়ে যাবে, মারামারি কাটাকাটি বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
শিক্ষার কথাও কেউ বলে না, চিকিৎসার কথাও কেউ বলে না, অর্থ বাংলাদেশে কেমনি হবে আনা যাবে তাও বলে না, আর নিরাপত্তাও বাংলাদেশে নাই। অর্থাৎ তিনটাই নাই। আছে কি গদিতে যাব, আছে কি কত তাড়াতাড়ি চেয়ারা যাওয়া যায়, এই আছে কি কেউ ভালো না, আমারে পাওয়ার বসে আমি বাংলাদেশ খুব ভালো চালাইতে পারবো, এই হলো কারবার আর কি। অতএব আমাদের দেশে শিক্ষা নাই, চিকিৎসা নাই, অর্থ নাই, নিরাপত্তা নাই, এটাই খালি না। আর আছে হলো মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, চুরিদারি, এগুলো সব কিছু উস্তাদ আমরা। আর যে পর্যন্ত তিনটা জিনিস আমাদের দেশের ভাগ্যোন্নয়নের জন্য, প্রতিষ্ঠার জন্য জ্ঞানীগুণীজন তারা আগে যদি না আসে, এদেশের ভাগ্যোন্নয়ন হিসাবপত্র খুব কষ্ট, খুব কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন, করবেন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, 100 100 300 বার। তিন কথার মানে খেয়াল করুন। আল্লাহ আমার দিকে চাইরে, সামি আল্লাহর দিকে চাইরে, সামি আল্লাহকে দেখে রাখি, আল্লাহ আমার ডাকের জবাব দেখায়, বান্দা আমাকে ডাকুকা, ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার, লা কথা ডান দিয়ে উঠাইবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আর দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সকাল এবং সন্ধ্যায় এই দুই সময়, আর যতক্ষণ পর্যন্ত আপনার অবসর থাকেন হাতে কাজ করবেন দুনিয়ার, হাতে কাজ করো দুনিয়ার, মুখে নাম লো মৌলা, মুখে মুখে আপনার নাম নেওয়া শুরু করে দিবেন। আল্লাহ আল্লাহ জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ করেন, এটা তো শেষ কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার জিকির করতে করতে এটা তো অভ্যাস হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তখন আর সময় নষ্ট হবে না। তো খালি সময় নষ্ট হবে যে 20 মিনিট সময় নষ্ট হলো, আধা ঘন্টা সময় নষ্ট হলো। সময় যদি 20 মিনিট নষ্ট হয়, কয় ঘন্টা আপনার কাম আইগিয়ে আসবে? এই কাজ আইগিয়ে দিবেন কে? আল্লাহ পাক দিবেন এটা। কাজে আপনি আল্লাহ পাকের নাম নিতেছেন, মালিকের নামে, মালিক তো আপনার কাজ করে দিব। সুবহানাল্লাহ। লা হাওলার দোয়া পড়েন, ইন্না লিল্লাহি রাজিউন পড়েন, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, সূরা ফাতিহা পড়েন, অবশ্যই এটার আপনি ফল অবশ্যই ইনশাআল্লাহ তাআলা পাবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর ডিসেম্বরের 24, 25, 26 তারিখে বিশ্বস্তবা হবে ইনশাআল্লাহ তাআলা। সব দিক থেকে আপনারা বিশ্বস্তবাদের কাজগুলো আগায় নিয়ে আসেন। বছরে একবার রিজার্ভ ফান্ড, এই জিনিসটা সকালে মনে রাখেন আপনারা। এটা কিন্তু মহব্বত দিয়ে, ভালোবাসা দেয়া, দরবার এই হাতটাকে শক্তিশালী করার জন্য, কাজটাকে বেগবান করার জন্য আপনাকে আসতে হবে। বিশাল একটা কাজ চলে, সবকিছু মিলিয়া এত তো বলা যায় না, সবাই আপনারা জানেন। এজন্য সকলে রিজার্ভ ফান্ড বছর একবার আপনারা নিয়ত করবেন, সরাসরি আমার হাতে আপনারা সেগুলা কাজ করবেন। আর যারা অনেকে আপনারা হাতে হাতে পৌঁছে দিতেন টাকা পয়সা, আমি ওই যে বিকাশ খুলছি, নগদ খুলছি, সরাসরি বিকাশে আপনারা পাঠিয়ে দিতে পারবেন, তা আমার কাছে সরাসরি জমবে নিরাপত্তার জন্য। আবার অ্যাকাউন্টও আছে 1499 অ্যাকাউন্টও আপনারা দিতে পারবেন। এগুলো দেওয়ার অভ্যাসগুলো পরিণত হলে তাহলে কেন কোনো মানুষের মাধ্যমে আর লেনদেনটা করা লাগে না, সরাসরি আমার পর্যন্ত এসে পৌঁছায়। আল্লাহ পাক যেন কবুল করে নেন। বিশ্বস্ত মাধ্যমে সকলে আপনারা আগে এসেন, মসজিদে যারা দিচ্ছেন দোয়া করি, বিপদ সমস্যা অসুবিধা অসুখ বিসুখ থেকে আল্লাহ পাক যেন সকলকে মাফ করেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন। সকলে গাইয়া ডাইন হাতে ধরেন, গুনার জন্য তওবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से, और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জিকিরকে কবুল করে নাও, এই নামাজ কবুল করে নাও, ইস্তিগফার কবুল করে নাও, ইয়ার হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপরে পৌঁছে দাও। আমাদের পিতামাতা, আত্মীয়, স্ত্রী, পরিজন, শ্বশুর শাশুড়ি যাদের ইন্তেকাল করেছেন, আল্লাহ কবরের মাটিতে শায়িত আছেন, কোনোদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, আল্লাহ হাসরের ময়দানে তাদের সঙ্গে দেখার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে মুক্তি দিয়ে দাও, রহমত করে দাও, হাত বাড়াইয়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।